তুই কেমন পাষাণ রে আমার ময়না রে মারিলি, বাবার কলিজারে তুই ছিন্ন ভিন্ন করলি রে, তুই কেমন পাষাণ রে।
তারপরে কত রকম প্ল্যান করে, কত কিছু করে মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য। মসজিদের হুজুরকে ফাঁসাতেই সে মসজিদে নিয়ে যায়, সেটা ওইভাবে করে ফেলে রেখে আসে। তারপরে কত রকমের নাটক করে এই মা, নাটক করে করে কান্নাকাটি, মিডিয়ার সামনে কান্নাকাটি, আমার মা, আমার মেয়ে ময়না, আমার মা, আমার অমক তমক, এখানে খুঁজেছি ওখানে খুঁজেছি, আমার মনে সন্দেহ হয়েছে, আমার কেমন লেগেছে, কত কিছু। দেখেন কত অভিনয়, কত নিখুঁত অভিনয়। এখন পুলিশ তার মা এবং তার দুই চাচাকে ধরে নিয়ে গেছে থানায় জিজ্ঞাসাবাদের জন্য, এবং ওই এলাকার একটা হুজুর এমনটাই জানাইছে যে তার চাচার সাথে এরকম সম্পর্ক থাকার জন্য এই কাহিনী হয়েছে। এখন দেখা যাক পুলিশের কাছে যদি সত্যটা স্বীকার করে তারপরে আদালতে কি বিচার হয় সেটা আমরা দেখব। অবশ্যই এর উচিত বিচার হওয়া প্রয়োজন, না হলে দেশে এরকম
আহারে ময়না মা, তুই তো আমারে ফোনে কত বলছিলি যে বাবা দেশে আসো, আব্বা দেশে আসো, তোমারে দেখতে চাই, তোমার আর বিদেশ করা লাগবে না। কিন্তু মা, আমি দেশে আসলাম ঠিকই, তোর মুখটা আর আমি দেখলাম না। তুই।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন ব্রাহ্মণবাড়িয়ার সেই ময়না হত্যাকে কেন্দ্র করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ময়নার আশেপাশের এলাকার লোক তারা কিন্তু বলতেছে এই হত্যাকাণ্ডের সাথে ময়নার মা এবং ময়নার চাচা জড়িত আছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে সেই বিষয়গুলা। ইতিমধ্যে আপনারা দেখেছেন ময়নার বাবা কিন্তু অবশেষে কিন্তু সব সত্যটা জানতে পারলো যে তার মেয়ে ময়নাকে কারা কারা হত্যা করেছে। তো সম্মানিত দর্শক, ভিডিও শুরুতে আমরা দেখে আসব আসলে কি ময়নার মা এবং ময়নার চাচা পরকীয়া করে তাকে হত্যা করেছে নাকি অন্য কেউ হত্যা করেছে। ভিডিও শুরুতে আমরা একটি ভিডিও দেখব, তারপরে আমরা দেখে আসব ময়নার বাবা তিনি কি বলছেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত বুঝতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন।
ফুটফুটে শিশু ময়না একে দুনিয়া থেকে সরানোর পিছনে নাকি তার মা জড়িত, তার মায়ের হাত রয়েছে। মানে এই খবরটা দেখার পরে মানে বিশ্বাস করতে পারছি না যে কি কথা হতে পারে। মাও নাকি এরকম হয়, নিজের মা যে সন্তানকে সকল প্রকার বিপদ আপদ থেকে আগলায় রাখবে, সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবে, কিন্তু না করে এই মা, এই পাষণ্ড মাই তাকে দুনিয়াকে সরিয়ে দেওয়ার জন্য এত কিছু করলো, এত নাটক করলো। এই মার নাকি এই ময়নার চাচার সাথে সম্পর্ক ছিল। ময়নার চাচার সাথে সম্পর্ক থাকা অবস্থায় এই মেয়েটা নাকি দুজনকে মানে অপ্রীতিকর অবস্থায় দেখে ফেলে। তারপর নাকি তার চাচা এবং তাকে ময়নাকে জোরাজুরি করতে থাকে যে কেউ কাউকে যেন না বলে, কিন্তু ময়না বলে দেয় যে সে সবাইকে বলে দিবে। তারপরে নাকি তারা ক্ষিপ্ত হয়ে প্রথমে তার চাচা ময়নার কানে আঘাত করে এবং কান দেয়। তারপরে সে শুনে না, তারপরেও তারা ক্ষান্ত হয়নি এবং মা এবং চাচা মিলে তাকে আরো অনেক রকম কষ্ট দিয়ে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেয়। চিন্তা করেন, তারপরে কত রকম প্ল্যান করে, কত কিছু করে মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য। মসজিদের হুজুরকে ফাঁসাতেই সে মসজিদে নিয়ে যায়, সেটা ওইভাবে করে ফেলে রেখে আসে। তারপরে কত রকমের নাটক করে এই মা, নাটক করে করে কান্নাকাটি, মিডিয়ার সামনে কান্নাকাটি, আমার মা, আমার মেয়ে ময়না, আমার মা, আমার অমক তমক, এখানে খুঁজেছি ওখানে খুঁজেছি, আমার মনে সন্দেহ হয়েছে, আমার কেমন লেগেছে, কত কিছু। দেখেন কত অভিনয়, কত নিখুঁত অভিনয়। এখন পুলিশ তার মা এবং তার দুই চাচাকে ধরে নিয়ে গেছে থানায় জিজ্ঞাসাবাদের জন্য এবং ওই এলাকার একটা হুজুর এমনটাই জানাইছে যে তার চাচার সাথে এরকম সম্পর্ক থাকার জন্য এই কাহিনী হয়েছে। এখন দেখা যাক পুলিশের কাছে যদি সত্যটা স্বীকার করে তারপরে আদালতে কি বিচার হয় সেটা আমরা দেখব। অবশ্যই এর উচিত বিচার হওয়া প্রয়োজন, না হলে দেশে এরকম অপরাধ আরো বেড়ে যাবে। মায়ের কাছে সন্তান নিরাপদ না, তাহলে সন্তানগুলো যাবে কোথায়? কি হচ্ছে দুনিয়াতে এসব? ময়নার আর কোনো ভাই বোন নেই সম্ভবত, তার বাবা দেশের বাইরে থাকে। বাবা একদম পাগলের মতো হয়ে কান্না করতে করতে বিদেশ থেকে দেশে চলে আসছে একদিনের মধ্যে। এখনো সে অনবরত কান্না করে যাচ্ছে, কোনোভাবে তার এই মেয়ের চলে যাওয়া বাবা মেনে নিতে পারছে না। সে কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে, কোনো দিশকুল পাচ্ছে না যে কে করলো এই কাজ, কেন করলো এই কাজ, কে করেছে। এখন বুঝো কে করেছে, ঘরের শত্রু, ঘরের আপন মা, আপন মায়ের কাছে নিরাপদ না। কি বলবো, মানে এটা কোনোভাবেই নিতে পারছি না যে কিভাবে দুনিয়াতে দেখুন যে মা নাকি একটা সন্তানকে সকল প্রকার বিপদ আপদ থেকে, সকল প্রকার সবকিছু থেকে আগলিয়ে রাখার কথা, সন্তান সবচেয়ে নিরাপদ হচ্ছে মায়ের কোলে। সেখানে যদি প্রশ্ন ওঠে, সেখানে যদি এই ধরনের কাজগুলো হয়, তাহলে আর বিশ্বাসটা কোথায় থাকলো, তাহলে ভালোবাসাটা কোথায়, তাহলে এই যে মা সন্তানের এই বন্ধন, এই বন্ধনটা কোথায়? তাহলে এইসব মানুষের সন্তান নেওয়ার কি দরকার? কত শত একটা সন্তানের জন্য কত শত মা বাবা কেঁদে যাচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত। আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দিচ্ছেন না, কিন্তু সন্তান এইসব মানুষদেরকে দেয় যারা তাদের মূল্য বোঝে না, যারা সন্তানদের সাথে এরকম আচরণ করে, যারা সন্তানদেরকে দুনিয়া থেকে দূরে সরায় দেয়, দুনিয়া থেকে করে দেয়। কেন দেয় আল্লাহ তাআলা এদেরকে সন্তান? আর এদের মানে এই পৃথিবীতে এমন অপরাধের এমন হোক যারা কেউ যেন কখনো এই ধরনের কাজ করতে আর সাহস না পায়, কেউ এই ধরনের কাজের চিন্তাও যেন না করে। কিভাবে পারে তারা এরকম কাজ করতে? তারা কি মানুষ? তাদের তাদের কি মধ্যে কোনো অন্তর নাই? তাদের হৃদয় নাই? তাদের কি, তারা কি একদম মানে পাগল হয়ে যায় না তারা কি হয়ে যায়? কিভাবে তারা এই ধরনের কাজ করে? যখন এই কাজগুলো করে তাদের মাথায় কি ঘুরে তখন? আসলে চিন্তা করে পাচ্ছি না, ভেবে পাচ্ছি না। আহারে, এত সুন্দর নিষ্পাপ মেয়েটা।
তুই কেমন পাষাণ রে আমার ময়নারে মারিলি, বাবার কলিজারে তুই ছিন্ন ভিন্ন করলি রে, তুই কেমন পাষাণ রে। ও আল্লাহ, ও পাষাণে, আমার ময়নার কি অপরাধ আছে রে?
আরো মেলা তা রইছে আবিতা,
আমার মেয়ের খাতা লিখে রাখছে।
মেলা জিনিস রইছে।
কোতলাম রে আমার মেয়ের খাতা ডায়েরি লেখছে, ডায়েরির মধ্যে তুমি
কই যেন ইয় একটা ডায়েরির মধ্যে লেহা গজলটা মনে।
একটা খাতার মধ্যে, ও এটার মধ্যে ডায়েরিটা কই যেন কেটে নিছে গা, গজল লিখে রাখছে, একটা খাতা লেখছে, সোনার খাতা হীরার পাতা, মালিক ছাড়া ধরতে বাধা, যদি বলো খাতা কার, নিচে আছে নামটি তার ময়না,
উফ,
এই যে লিখে রাখছে। দরকার আছিল বাবার নাম লেখা,
না না না, বাবা লেখা রাখছে।
বাবা অঙ্ক লেখছে, অঙ্ক হয়েছে লিখছে বাবা।
হুম, বাবা ছিল ময়নার কলিজার টুকরা, ময়নার লেখা।
ময়নারা ডায়েরিটা কো অঙ্কটা বড় বই ময়নার ওই যে ব্যাগটা, যে ছবি উঠেছিল এই ব্যাগ,
আর এই যে ভাইরাল ছবিটা,
ভাইরাল ছবিটার ব্যাগ।
ব্যাগটা রয়ে গেল, ময়না নাই।
ময়না নাই, এই যে ময়নার এই যে মাথার মুকুট।
আহারে,
এটা রমজান মাস গেছে না, পুরা রমজান মাসের মধ্যে পুরাটা রোজা রাখছে, আর তোর গরমের মধ্যে একটা রোজা ভাঙে নাই আমার মেয়ে, বয়স নয় বছর, বিশ্বাস করবে পুরাটা রোজা রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
কত চেষ্টা করছি বা শরীরটা স্বাস্থ্য নষ্ট হবে, তখন এই ছবিটি আর এইটা লাগাই তুলছি, এখানে স্বাস্থ্যটা একটু খারাপ হয়ে গেছিল। এই যে সাজনি ব্যাগ, স্বাস্থ্য।
এই যে মালা, তবজি, কোরআনের হাফেজি, ব্যাগের মধ্যে মানুষের সাজনি রায়, আর এটা তবজি, সাজনির ব্যাগে তবজি রায়, জিকির পরে যে তবজি রায়, আমার
আহ আহ ব্যাগের মধ্যে তবজি রাখছে না?
তবজি রাখছে সাজনির ব্যাগও।
আহ
ওই যে চেন,
আমরা দেখতে পাচ্ছি আসলে খুব আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন ময়নার বাবা। ময়না যেসব ব্যবহার করতো, খুব আহ্লাদি মেয়ে ছিল, বাবার আদরের। একটু পর পর তার জিনিসগুলো দেখছেন, গলার চেন, মুকুট, ব্যাগ, হাতের লেখা। প্রবাসী বাবা বিদেশ থেকে এসে ময়নাকে আর পেলেন না।
আমার যে স্মৃতি।
ময়না
বাবা, আব্বা তুমি অক্ক নাই বাবা, আব্বা তুমি অক্ক নাই, অক্ক নাই বা কুম্বা লাইবা। আমি কা যে কটা দিন পরে আই না, তুমি অক্ক নাই বাবা। আচ্ছা আমনে তোমার কিতা লাগবো, তোমার কি লাগবো কো না, কো আমার কিছু লাগতো না, আপনি অক্ক নাই। চকলেট কো চকলেট দিন, চকলেট লইয়ে সাজনি, মেকআপ বক্স, অন্য আর কোনো দাবি নেই। তে তোমার লাগে স্বর্ণের জিনিস লয়ে মনে এক জোর তোমার লাগবো নি, ক লাগবো। এরপরে স্বর্ণের কানের জিনিস পাঠাইছি আমার মেয়ে। তারপরে আবার কুরবানি ঈদের সময় যে তোমার লাগে চেইন ফাটা মনে।
আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনাদের কাছে নেট দুনিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে যে ময়নার চাচা এবং ময়নার মা এই হত্যা করেছে, তবে এখন পর্যন্ত স্পষ্ট কোনো প্রমাণ মিলেনি, এ বিষয়ে আপনারা দেখেছেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।